শরীয়তপুরের নড়িয়া উপজেলা পরিষদ নির্বাচন চেয়ারম্যান পদপ্রার্থী ভিপি মামুন মোস্তফাকে বিজয়ী করতে ইতালির ভেনিসে প্রচারণা সভা।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আসছে ৮ই মে বাংলাদেশ উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনকে কেন্দ্র করে ইতালি ভেনিসেও চলছে প্রচার প্রচারণা। শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী ভিপি মামুন মোস্তফাকে বিজয়ী করতে প্রচারণা সভা করছে ভেনিসে বসবাসরত নড়িয়াবাসী। ভেনিসের ম্যাস্ত্রে ঢাকা বিরিয়ানি হাউজে আয়োজিত প্রচারণা সভায় সভাপতিত্ব করেন মাস্টার হাকিম শেখ। সোহানুর রহমান উজ্জ্বলের সঞ্চালনায় সভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভেনিস আওয়ামী লীগের সাবেক আহ্বায়ক বিল্লাল হোসেন ঢালি। সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ভেনিস সমন্বয় নাগরিক কমিটির সভাপতি আবুল কাশেম শিকদার, মাহমুদ বিপ্লব, হাকিম সৈয়াল ও নান্নু ঢালি। ভিডিও কনফারেন্সে বক্তব্য রাখেন নড়িয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী ভিপি মামুন মোস্তফা। এই সময় আরও বক্তব্য রাখেন আকবর খান, বাচ্চু হাওলাদার, মাহাদি শিকদার, কামাল চৌকিদার, মাসুম খালাসি, ঢালি বাপ্পি, শফিক হাওলাদার, জেমস, মনির হোসেন হাওলাদার, শাহাদত শিকদার, নুরুদ্দিন নয়ন আওন, কবির সর্দার, এমডি সবুজ, হারুনুর রশিদ, জয়নাল শেখ ও নজরুল লাকুরিয়া সহ আরো অনেকে। বক্তাগণ এলাকার উন্নয়নের জনগণের নেতা নড়িয়া কলেজের সাবেক ভিপি আওয়ামী লীগের নেতা মামুন মোস্তফাকে ঘোড়া মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানান। সে সময় ভেনিসে বসবাসরত নড়িয়াবাসীদের হাতে নির্বাচনী লিফলেট বিতরণ করা হয়। ইফতেখার, প্রবাসী ডেস্ক, MK Television.
শেষ করছি নিয়মিত প্রবাসী সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।